হ্যালো বন্ধুরা, এই ধরনের ট্রেনিং ছবিগুলা কিভাবে একদম সহজে বানাতে পারেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। বন্ধুরা দেখতেই পারছেন বিফোর অ্যান্ড আফটার। এই ধরনের ট্রেনিং ছবিগুলো বানাতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর উপরে লিখে দিবেন জেমিনি এআই। জাস্ট এইটুকু লিখেই সার্চ দিবেন। প্রথম ব্রাউজারটি ওপেন করবেন, দেখবেন নিচে লেখা আছে টু ডট, ওইটার উপরে ক্লিক করবেন। করার পর নিচে দেখবেন লেখা আছে ক্রিয়েট ইমেজ, ওইটাতে ক্লিক করবেন, প্লাস অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনারা আপলোড ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটা দিয়ে এডিট করতে চান ওই ছবিটা জাস্ট অ্যাড করে দিবেন। ছবিটা অ্যাড করা হয়ে গেলে নিচে আপনাদেরকে একটা প্রোমো কোড ইউজ করতে হবে। প্রোমো কোডগুলো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, কমেন্ট বক্স থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন ছবির রেজাল্ট। এই জায়গায় আপনারা একটু ওয়েট করবেন, দেখবেন নিচে ছবিটা জেনারেট করে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছেন বন্ধুরা দেখতেই পারছেন নিচে আমাকে এই ধরনের ট্রেনিং ছবিগুলো বানিয়ে দিয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা এডিট করা। এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন, তারপর উপরে দেখবেন ডাউনলোড অপশন, ওইটার উপরে ক্লিক করে ছবিটাকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিবেন।